চক্রা/ন্ত তারা অব্যাহত রেখেছে। এই ঐক্যের যদি ফাটল ধরাতে পারে, সবচেয়ে বেশি সুবিধা হবে আওয়ামী লীগের। এই আওয়ামী লীগ এই সতেরো বছর অন্যায় অত্যাচারের কারণে বাংলাদেশের মানুষ আজকে এদেরকে ক্ষমতা থেকে তাড়িয়েছে। এরা আজকে ক্ষমতা থেকে পালিয়ে শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে তার দোসরদেরকে নিয়ে, তার বাহিনীকে নিয়ে ভারতে গিয়ে আজকে আশ্রয় নিয়েছে, আপনারা জানেন। প্রিয় ভাইরা আমার, ষড়/যন্ত্র চক্রা/ন্ত তারা অব্যাহত রেখেছে। এই আওয়ামী লীগ যখনই হরতাল হতো টেলিভিশনে আপনারা দেখতেন, বিএনপি কে বলে কি অগ্নি সন্ত্রাস, খালেদা জিয়াকে বলে অগ্নি সন্ত্রাস। অথচ বেগম খালেদা জিয়া খুন, হত্যা, আগুন পোড়ানো রাজনীতি বিশ্বাস করে না। বাসে আগুন ধরিয়ে বিএনপির নেতাদের বিরুদ্ধে মামলা দিয়ে, খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়ে, আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে টেলিভিশনে প্রচার করতো বিএনপি আজকে অগ্নিসংযোগ করছে। আজকে আজকে কে করছে? আজকে কে বিএনপি আগুন দিচ্ছে গাড়িতে? আপনারা বলেন, আপনারা বলেন। এই যে গত কয়েকদিন যাবৎ ঢাকা সহ সারা বাংলাদেশে বিভিন্ন গাড়িতে, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিয়ে, পেট্রোল দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছে বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্র। ওই ফ্যাসিস্টরা তারা তৎপর, তারা চায় ওদের বিরুদ্ধে বিএনপি সহ সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। এই ঐক্যের যদি ফাটল ধরাতে পারে, সবচেয়ে বেশি সুবিধা হবে আওয়ামী লীগের।